একের পর এক কেলেঙ্কারিতে ব্যাংক খাতে যেন মানুষের অনাস্থা এবং অবিশ্বাস আরও বাড়ছে। সবশেষ যেটি হয়েছে, আজকে খবরের কাগজে প্রকাশিত হয়েছে, টেলিভিশন চ্যানেলে নিউজ হয়েছে, চট্টগ্রামে ইসলামী ব্যাংকের একটি শাখা থেকে ১৫০ ভরি যে লকারে গোল্ড ছিল বা স্বর্ণ ছিল সেটি গায়েব হয়ে গেছে। ঘটনা ঘটেছে চট্টগ্রামের চকবাজারের ইসলামী ব্যাংক শাখায়। সেখানে রোকেয়া বাড়ি নামে এক গ্রাহক তার লকারে, ব্যাংকের লকারে ভাড়া নিয়ে কিন্তু আপনি স্বর্ণালঙ্কার সহ যে কোনো জিনিস, এই ধরনের মূল্যবান যে হীরা জহরত আপনার যা আছে সেটি কিন্তু রাখতে পারেন। সেখান থেকে তিনি ব্যাংকে গিয়ে গত ২৯ মে দেখেন যে তার ভল্ট বা লকার যেটি, যেখানে গয়না রাখা হয়, সেটি খোলা। তারপরে তিনি বলছেন যে তার এই পরিমাণ গহনা, অর্থাৎ ১৪৯ ভরির মতো গহনা, সেটি পাওয়া যাচ্ছে না। এখন যে ধোঁয়াশাটা তৈরি হয়েছে, ইসলামী ব্যাংক বলছে যে, বা ব্যাংকের যে স্বাভাবিক নিয়ম এটা ঠিক যে লকার ব্যবহারের যে সিস্টেম, সেখানে দুটো চাবি থাকে। একটি হচ্ছে একটা রুমের মধ্যে অনেকগুলো লকার আছে, সেই লকারগুলোর প্রত্যেকটির জন্য একটি করে চাবি থাকে, মাস্টার কি বলা হয়, যেটি কিন্তু থাকে ব্যাংকের কাছে, যেটি দিয়ে প্রথমে একবার ওপেন করা হয়। ওপেন করলে কিন্তু দরজাটা খুলবে না, চাবি পরবর্তীতে খুলবে যদি সেটা ক্লায়েন্ট অর্থাৎ যে লকার ভাড়া নিয়েছে তার কিটা দেওয়া হয় তখনই, অর্থাৎ যে লকার ভাড়া নিয়েছেন তার চাবিটা দিলেই কেবল লকারটা খুলবে, ব্যাংকের চাবি দিয়ে লকার কোনো খুলবে না। এটি কিন্তু সর্বজন বিদিত নিয়ম এবং সব ব্যাংকেই লকারগুলো যেখানে আছে এই নিয়মে পরিচালিত হয়। আপনি লকার যখন ব্যাংকের মাস্টার কি দিয়ে ঘুরিয়ে দেওয়া হলো, তারপর আপনার চাবিটা দিয়ে আপনি লকারটা খুললেন, খোলার পরে আপনি মালামাল রেখে আবার আপনার চাবিটা তখনই বেরোবে যদি আপনি এটা লক করেন। লক না করলে আপনার চাবিটা কিন্তু বের হওয়ার কোনো সুযোগ নাই, অর্থাৎ আপনাকে লকার ভুলে গিয়েছি, মনে নেই, বন্ধ করিনি, এরকম হওয়ার কোনো সুযোগ নেই, কারণ চাবিটা আপনার কাছে থাকলে অবশ্যই সেটা লক করতে হবে। এই হচ্ছে ব্যাংকের লকারের সিস্টেম। এখন এখানে যে দুটি প্রশ্ন দাঁড়িয়েছে, ব্যাংক বলছে যে লকারের এই সিস্টেম হওয়ার কারণে গ্রাহক যদি খুলে না রাখে বা গ্রাহকের এখানে খুলে রাখা ছাড়া অন্য কোনো উপায় নাই, কিন্তু তাই যদি হয় তাহলে গ্রাহকের চাবিটা বের হলো কি করে? কারণ গ্রাহক বলছে যে ২৯ তারিখে যখন তিনি ওই চকবাজার ব্রাঞ্চে আসেন ইসলামী ব্যাংকের, লকারের মাস্টারকে খুলতে যখন বলেন, লকারের যে দায়িত্বপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা বলেন যে আপনার নাম্বার কত, সেই নাম্বারটি বলার সময় উনি ভেতরে গিয়ে খুলতে গিয়ে দেখেন যে সেটি খোলা, তখনই জানাজানি হয় পরিস্থিতিটা। প্রশ্ন হচ্ছে যে এই ঘটনায় কিন্তু এখনও ইসলামী ব্যাংক গেল ৫-৬ দিন হয়ে গেল, এখনও কিন্তু কোনো মামলা বা অভিযোগ করেনি। গ্রাহকও বলছে যে তারা মামলা করবে আদালতে গিয়ে আইনজীবীর পরামর্শ নিয়ে। এখানে আরেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, লকারের সিস্টেমটা হচ্ছে ব্যাংক কিন্তু কখনোই দেখে না আপনার লকারে কি আছে। আপনি ১৫০ ভরি রেখেছেন না ২০০ ভরি রেখেছেন না ৩০০ ভরি রেখেছেন নাকি ১০ ভরি রেখেছেন, এটা কিন্তু আপনিই শুধু জানবেন যে লকার হোল্ডার, অর্থাৎ আপনার কাছে যে চাবিটা আছে সেইটাই, আপনি ছাড়া আর কারো জানার সুযোগ নেই। ব্যাংক কিন্তু একবারও দেখে না। এটা আমি বলছি বাংলাদেশের সকল ব্যাংকের লকারের ক্ষেত্রে। ফলে এখানে কি ঘটনা ঘটেছে সেটা তদন্ত সাপেক্ষেই বেরোবে, ওখানে সিসি ক্যামেরা থাকে, যার ফলে এটা বের করা কঠিন কোনো কাজ না, দরকার ব্যাংকের আন্তরিকতা। কিন্তু এই ঘটনার মধ্য দিয়ে যা হয়েছে তাতে করে দুটো প্রশ্ন উঠবে, সেটা হচ্ছে আদৌ কি লকারটা কেউ খুলেছেন? এই প্রশ্নের উত্তরটা যেমন মিলছে না, তেমনি লকার যদি কেউ খুলে থাকে তাহলে কত ভরি স্বর্ণ ছিল, কত ভরি গায়েব হয়েছে, গ্রাহক কি তাহলে ঠিক কথা বলছে না, নাকি ব্যাংক ঠিক কথা বলছে না? এই প্রশ্নের উত্তরটা কিন্তু পাওয়া খুব কঠিন। দ্বিতীয়ত আরেকটি বিষয় যেটি হবে সেটি হচ্ছে, অনেকেই এর মধ্যেই বলা বলি শুরু করেছে 150 ভরি স্বর্ণ রেখেছেন, তাহলে উনি কি ইনকাম ট্যাক্স দেন, এত স্বর্ণ ওনার আছেন? এটি একটি ভুল চিন্তা আমাদের সবসময়ের জন্য। কারণ কেউ যদি পরিবারের মা বা সিনিয়র কোনো সদস্য যদি ব্যাংকের লকার নেন, তার ছেলে মেয়ে, তার অন্যদের নিজের যে গহনাগাটি সেটি কিন্তু তারা ব্যাংকে রাখতেই পারে। তো সুতরাং এখন যদি আমরা আইন এর যে অন্য প্রশ্নগুলো তুলি, যে আয়টা তার অবৈধ কিনা, কিংবা তিনি আদৌ এত টাকা ট্যাক্স দিয়েছেন কিনা, এই সমস্ত প্রশ্ন করাটা এই মুহূর্তে ঘটনাটাকে ভিন্ন খাতে প্রবাহিত করা হবে। সেটা নিশ্চয়ই দেখবার বিষয় আছে। সরকার সেটা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তদন্ত করবে, এরপরে ঘটনার সত্যতা অনুযায়ী ব্যবস্থা নেবে জাতীয় রাজস্ব বোর্ড। কিন্তু যে প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ব্যাংকের উপরে মানুষের যে আস্থা অনাস্থা, যেভাবে আস্থা ভেসে যাচ্ছে, ধূলিসাৎ হয়ে যাচ্ছে, একই সাথে অনিশ্চয়তা যেভাবে দেখা দিচ্ছে, তাতে করে মানুষ কি মুখ ফিরিয়ে নেবে ব্যাংক থেকে? এই দায়িত্বটা কিন্তু বাংলাদেশ ব্যাংককে পালন করতে হবে। কারণ বাংলাদেশ ব্যাংক অনেক কিছু করছে যেটিতে গ্রাহকের আস্থা ফেরার জায়গা। এটি তো বললাম লকার ভাড়া দেওয়ার যন্ত্রণা, লকার গৃহীতার যন্ত্রণা, কিন্তু ব্যাংকে টাকা রেখে যে লুটপাট হয়ে যাচ্ছে, ঋণের নাম করে লোপাট করে ফেলছে, সেই সমস্ত দিকে বাংলাদেশ ব্যাংকের নজর এখনও অনেক কম। সত্যিকার অর্থে এই ব্যাংক বিটে কাজ করার 15 বছর অভিজ্ঞতা থেকে বলতে পারি, বাংলাদেশ ব্যাংক অনেক বেশি বাইরের কাজে ব্যস্ত, কিন্তু মূল যে কাজ সেই বাংলাদেশ ব্যাংকের যে ব্যাংকিং খাতে শৃঙ্খলা ফেরা, সুশাসন ফেরানো, সেদিকে তাদের মনোযোগ দরকার। না হলে এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে, মানুষের আস্থা আরও কমতেই থাকবে, দিন শেষে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে। আর মনে রাখবেন, অর্থনীতির মূল চালিকা শক্তি ব্যাংকিং খাত। ব্যাংকিং খাত ক্ষতিগ্রস্ত হলে মারাত্মক ধরনের প্রভাব পড়বে দেশের অর্থনীতিতে।